Good morning. আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার, এখন বাজে 7:10। ছেলে স্কুলে যাচ্ছে। ঘন কালো কুয়াশা, এইরকম কুয়াশা আজকে প্রথম দেখছি। কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঠান্ডা প্রচণ্ড পড়েছে আর প্রচণ্ড ঘন কুয়াশা। এই যে ছেলে স্কুলে যাচ্ছে, আজকে হলে কালকের দিনটা ছুটি। খুব কষ্ট হয় ছোট ছোট বাচ্চাদের ভোরবেলা উঠে স্কুলে যাওয়া, দুটো ভাত খেয়ে, দুটো গরম ভাত করে দিলাম, খেয়ে গেল। আর ব্রেড আর জ্যাম টিফিনে দিয়ে দিলাম, আর একটুখানি বোরবন বিস্কুট দিলাম। কিছুতেই টুপি পরবে না, কি করব। মেয়ে ঘুমাচ্ছে, এবার অলোক অফিসে যাবে, মেয়ের তো আজকে ছুটি। সারাটা দিন পাশে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন এখন বাই। রান্নাঘরে আবার চলে এসেছি, আটা মেখে নিয়েছি। অলোকের ব্রেকফাস্ট, অফিসে টিফিন দেবো, মেয়ে খাবে, আমি খাবো, সবারটা একসঙ্গে করে নেবো। আজকে মেয়ে ঘুমাচ্ছে, শনিবার যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। আজকে শনিবার, ও স্কুল ছুটি, একটু আমারও রিল্যাক্স, ধীরে সুস্থে কাজ করতে পারবো। আর করছিও তাই। ও বেরোবে বলে ওর জন্য একটু তাড়াহুড়ো করে পরোটা করে দিচ্ছি, আর সবজি দিয়ে দেবো, বাঁধাকপির তরকারি দেবো। আমি আর মেয়ে খাবো রুটি, মেয়েকে দুধ রুটি খাওয়াবো, আর আমি একটু জ্যাম দিয়ে রুটি খাবো। জ্যাম দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। জ্যাম বলতে মিক্সড ফুড যে জ্যামটা আছে সেটাই আমি খাই, খুব ভালো লাগে। ব্রেডটাও আমার ভালো লাগে জ্যাম দিয়ে খেতে, আবার রুটিটাও খুব ভালো লাগে। কেউ জ্যাম ভালোবাসলে একবার রুটি দিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব সুস্বাদু লাগে। আমি একটুখানি <laughs> জ্যাম রুটি বা ছোটোবেলায় খেতাম, পান করে দিত রুটিটাকে চিনি দিয়ে, চিনি দিয়ে মা জল দিয়ে রুটিটাকে পানের মতন ভাঁজ করে দিত। পান যেভাবে ভাঁজ করা হয় সেইভাবে দারুণ খেতাম ছোটোবেলায়। সেইটাই এখন করার চেষ্টা করি মাঝে মাঝে। ছোটোবেলাতেও তো ফিরে যেতে ইচ্ছা করে, তাই না বলুন, যতই বড় হই না কেন। <laughs> যাই হোক, রুটিগুলো করে নিচ্ছি একটা একটা করে। আমি রুটি একটা একটা করেই করি, আগে না রুটি করতে পারতাম না, রুটি গোল হতোই না, আর রুটি তো ফুলতোও না। এখন রুটি খুব বাধ্য হয়ে গেছে, দেখুন সুন্দর ফুলছে, ভালোভাবে ফুলছে, আবার গোলও হচ্ছে। আগে তো সবাই বলতো এটা কোথাকার ম্যাপ, গুগল সার্চ করে দেখতে হবে রুটিটা কোথাকার ম্যাপ হয়েছে, সবাই খুব মজা করতো। এখন কিন্তু খুব সুন্দর এক্সপার্ট হয়ে গেছি, তাই না?
যাই হোক, চলুন, আমার আর আমার মেয়ের রুটি করা হয়ে গেছে। এবার অলোকের জন্য রুটিটা সাদা তেল দিয়ে সাফলা অয়েল দিয়ে ভেজে দেবো। এটাই ওর পরোটা, মানে এইভাবেই আমরা পরোটাটা বানাই। যে ময়ান দিয়ে ময়দা দিয়ে যে পরোটা, ওটা আমরা খুব একটা পছন্দ করি না, ময়দাটা আমরা খুব একটা খাই না। এইটা কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয়, একটু সাফলা অয়েলের সুন্দর গন্ধ বেরোয়। আর এইভাবে তেলে ভাজবেন, আমি একটু নরম করে ভাজি, যেটা আমি কখনো খাই, যখন খাবো নরম করে ভাজি। আর অলোক খেলে একটু ওর ডিপ ফ্রাই দরকার, একটু কড়াভাবে, দেখছেন কড়াভাবে ভাজি। প্রত্যেকটা পরোটাতে ভালোভাবে তেল লাগতে হবে, দারুণ খেতে লাগে এটা, সবজি দিয়ে বা যে কোনো মিষ্টি দিয়ে খুব সুন্দর লাগে। আর গরম গরম টিফিনে ভরে দিচ্ছি তো অসুবিধা হবে না, মানে নরম থাকবে, সুন্দর নরম থাকবে। এয়ারটাইট টিফিন এটা। যাই হোক, ওকে টিফিনটা রেডি করে দিই, ও রওনা হয়ে যাবে। আর দুটো ওকে এখন খাইয়ে পাঠাবো সারাদিনের জন্য, আবার সন্ধ্যাবেলা আসবে। আর সারাদিন আমি আর মেয়ে কাটাবো আজকে, মেয়ের যেহেতু ছুটি। আর অনেক কাজ আছে শনিবারে, আমার ঘরোয়া কাজ অনেক রকম থাকে, যেহেতু আমাকে শনিবারে বাইরে বেরোতে হয় না, সারাদিন টুকটাক করে সেরে নেবো সব কাজগুলো। টিফিনটা ভরে দিয়েছি, এবার একটা চামচ দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দেবো। এক্ষুনি ঢাকনা না দিলে না শক্ত হয়ে যাবে। আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ রুটিটা অন্তত আধ ঘন্টা ভিজলে ভালো হয়, ভিজতে দিয়ে দিলাম। মেয়ে তো এখনও ঘুমাচ্ছে। এবার শনিবার অনেক সারা সপ্তাহ প্রচুর জামা কাপড় জমে গেছিলো, সেই জামা কাপড়গুলো একসঙ্গে সব মেশিনে দিয়ে দিলাম। আজকে কাঁচা হয়ে গেলে কালকে একটু রিল্যাক্স থাকবো রবিবার দিন। আর অনেক জামা কাপড় তো যদি কালকে বাই চান্স বৃষ্টি হয় বা মেঘলা থাকে শোকাবে না, সেই জন্য একদিন আগে থেকে করলেই সুবিধা। আবার সোমবার তো অফিস স্কুল সব আছে, ওদের পরীক্ষাও শুরু হয়ে যাবে, ওটাও একটু টেনশন। মেশিনটা চালিয়ে দিয়েছি, মেশিনটা হাফ শুকিয়ে জামা কাপড় বেরোয়, এটাই একটা সুবিধা, একটু হাওয়া লাগলেই বাকিটা শুকিয়ে যায়।
সবজি কাটলাম, যেহেতু আজকে শনিবার, মাছ মাংস ডিম কিছু খাবো না, তাই ফ্রিজে যা যা সবজি ছিল একটু একটু করে কাটলাম। একটু একটু লঙ্কা দিয়ে টমেটো দিয়ে একটু ভাজা ভাজা মতন করব, অনেকক্ষণ সেদ্ধ করে। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো, খুব সুন্দর খেতে লাগবে। এর মধ্যে বিট, গাজর, আলু, বিনস, শিম, মটরশুঁটি সব আছে। আর গোল গোল করে উচ্ছে ভাজবো, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, গোল গোল করে ভেজে নেবো। আজকে না খেলে আবার নষ্ট হয়ে যাবে, অনেক দিন ধরেই ফ্রিজে আছে। আর কাটলাম হচ্ছে আলু, নতুন আলু জলে ভিজিয়ে রেখেছি, এখনও ধুইনি, ধুয়ে বসাবো। পূজা ঘর মুছছে, পূজার ঘর মোছা হয়ে যাক। তিনটে গ্যাসে তিনটে ফটাফট রান্না করে নেবো, আর একটু ডাল করব, দেখি কোন ডাল করি, পরে আসছি।
জামা কাপড় এসে শুকাতে দিয়ে গেছিলাম অনেকক্ষণ আগে, কাঁচা হয়ে গেছিলো। এখন এসছি কিছুটা তুলতে। রান্না কিছুটা বসিয়েছি, কিছুটা হয়েছে, আর বাকি যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাব এখন, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জামা কাপড় এদিক থেকে ওদিক হয়ে যাবে। নিচে এসে গেছি, রান্না কী কী হয়ে গেল ফটাফট তিনটে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। মুগের ডাল করলাম, কাঁচা মুগের ডাল করেছি আজকে, কাঁচা মুগের ডাল করলাম। আর একটু কুলের চাটনি আছে, কালকে বানিয়েছিলাম। চাটনি তো 2-3 দিন আরামসে থাকে, কোনো অসুবিধা হয় না। গোল গোল করে রসুন দিয়ে উচ্ছে ভাজলাম। রসুন দিয়ে উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে, যারা রসুন খেতে ভালোবাসেন একবার ট্রাই করতে পারেন। আর আলু পোস্ত করলাম, নতুন আলু, খুব সুস্বাদু আলুটা সুন্দর করে পোস্ত বানিয়ে নিলাম, একবারে রাত অবধি হয়ে যাবে। অনেকটা রান্নাই আমার কমপ্লিট, আর বাকি আছে মিক্স সবজি, সেটা হচ্ছে এখনই হয়ে যাবে। এটা একটু সেদ্ধ হতে সময় লাগে তো, ধীরে সুস্থে গ্যাস কমিয়ে কমিয়ে করতে হয়। একটু জলও দিয়েছি। এর মধ্যে মশলা বলতে শুধু কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর ধনেপাতা আর একটা টমেটো। সুন্দরভাবে কমিয়ে কমিয়ে সেদ্ধ হবে। চলুন তরকারি হয়ে গেল, এবার আমি খেতে বসে যাই।
উচ্ছে খুব তেতো, গরমে তেতোটা ভালো লাগে, এখন ঠান্ডার মধ্যে মনে হচ্ছে কিনে ভুল করেছি। মিষ্টির খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম, এখন খেলা করছে, আমি খাচ্ছি। অলোককে ফোন করলাম যে খেয়েছো, বললো না আমি খুব কাজে ব্যস্ত, খাবো 10 মিনিট বাদে। এখন 2:20 বাজে, ছেলে আসবে 3:10-15, তারপর ও খাবে, খেয়ে নি।
কাঁচা মুগের ডালটা কিভাবে করেছি বলছি। প্রেশার কুকারে কাঁচা মুগটা নুন হলুদ দিয়ে সিটি মেরে নিয়েছি, তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডালটা সাঁতলে নিয়েছি, একটু সামান্য মিষ্টি দিয়েছি আর ঘি দিয়েছি, আর কিছু ওপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। এই কাঁচা মুগের ডালটা খেলে অ্যাসিডিটির সমস্যা থাকে না। এখন আমরা কাঁচা মুগের ডালটাই করি, মুগ ডালটা কখনোই প্রায় ভাজি না। কোথাও গেলে রিলেটিভসের বাড়ি সেটা আলাদা ব্যাপার। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট করব, ছেলে আসবে। আর রেস্ট করার কি উপায় আছে, ঘরে একজন যন্ত্রমন্ত্র আছে।
তার এখন আমাকে মেকআপ চলছে আর ক্যামেরা দেখে বক বক করছে। কি বক বক করছে সেই ভয়েসটা আর আমি দিলাম না। চলুন সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.